আহারে আহারে, গরিব মানুষের কুরবানি। এই মুগরি না, আয় আয় আয়, আমার শোনা শোনা, আচ্ছা আচ্ছা আচ্ছা। আল্লাহর রহমতে সারা বছর ধরে দুইটা চারটা করে জুইয়ে একটা খাসি কিনলাম। আল্লাহ তুমি তুমি আমার কুরবানিটারে কবুল করে নিও আল্লাহ।
ওই ফকির, ওই শোন শোন,
কেরা রে দেখ পারে?
এই যে এই পেলি এই পেলি
এই তুই কি কইলি? এই তুই কইলি কি আমারে?
ফকির কয়ে ডাক দিছি।
ওই শালা, তুই তুই আমার ফকির কয়ে ডাক দিলি? ফকির কয়ে ডাক দিলি মানে তুই আমার, এই আমার সম্মান নাই আমার, আমি আমি ফকির হয়েছি দিয়ে কি আমার কোনো সম্মান নাই রে?
মাল লাগে চাচা,
তুই আমারে ফকির কয়ে ডাক দিবি কে? হ্যাঁ, তুই আমারে কবি ফকির সাহেব একটু দাঁড়ান, আপনার সাথে দুটা কথা আছে। তা তুই একই ফকির।
মাপ চাউন লাগবো নাকি এখন?
আগে আগে ফকিরকে সম্মান দেওয়া উচিত। একবারে কিন্তু তোর আড্ডি ভেঙে ফেল দিব। তুই তুই অসম্মান করস।
আচ্ছা ফকির সাহেব, ভুল হয়েছে আমার। তা চাচা তুমি ফকির মানুষ, ছাগল নিয়ে কই যাও? চুরি টুরি করছো নাকি আবার?
এই শালা, কথা সাবধানে কইস, যা মনে আছে তো ওইটাই কস না।
তাইলে কি ভিক্ষা পাইছো নাকি?
এই এখন এই যুগে কি এই ছাগল ভিক্ষা দুই না মানুষ আছে? ওই দুইটা পাঁচটা আদলি দেয়, একবারে টন্নর করে ফেঁকে দেয়। ও শব্দটা আমার মাথার মধ্যে এসে লাগে, দশটা বিশটাও দেয় না।
তাই তো কইতাছি, যেহেতু ভিক্ষা পাও নাই তাহলে চুরি করছো।
আরে না পাগল, কুরবানি দিমু দে, হ্যাঁ টেহা দিয়ে কিনে আনলাম। কুরবানি আইছে না, মানুষে কুরবানি দেয়, আমরা মানুষের বাড়ি থেকে গোস্ত উঠাই, তারা টেহা খরচ করে গোস্ত মানুষের মাগনা বিলিয়ে দেয়। আবার মনে মনে তারা কত হাসি খুশি। আমার মনে হইলো মাগনা পাইয়াও আমরা এতটা খুশি হই না, ওরা মানুষের মাগনা দিয়ে যতটা খুশি হয়। তখন আমার মাথায় একটা চিন্তা আসলো যে এটার মধ্যে কি এমন সুখ আছে যে সবাই হাসি মুখে নিজের উপার্জিত টেয়া দিয়ে গরু বরকি কিনে মানুষের মাগনা মাগনা দিয়ে দেয়। তো সারা বছর মনে কর দুইটা পাঁচ টাকা করে জমিয়ে জমিয়ে <laughs> এই খাসিটা কিনলাম।
তাই বললে ফকির হইয়ে?
শালা শালা তুই অতিরিক্ত পেঁচাল পারস, আমি তো তাও বরকি দিতেছি। আর আমাকে ফকির কমিটির যে সভাপতি হে দুই লাখ টাকা দিয়ে একটা গরু কিনছে সাতজনে, বুঝছাস? তাহলে বুঝে কুরবানি হলো একটা মহৎ ইবাদত যা আল্লাহর সন্তুষ্টির জন্য সম্পাদিত হয়। এই ইবাদত শুধুমাত্র হালাল উপার্জিত অর্থ দিয়ে গ্রহণযোগ্য। হারাম টাকায় কুরবানি করলে তা আল্লাহর দরবারে কবুল হয় না, বরং আরো গুনাহ হইতে পারে। হারাম উপার্জনে যেমন মানুষের হক নষ্ট হয়, তেমনি তাদের ইবাদত করলেও আরো পাপ হয়, সেটা ইবাদত হিসাবে গণ্য হয় না। তাই আমাকে উচিত হালাল পথ উপার্জন করে ওই টাকা দিয়ে কুরবানি দেওয়া, যাতে তা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয় এবং আমাগো পরকালে নাজাতের জন্য কারণ হয়। কুরবানি শুধু পশু জবাই করলাম তা না, বরং এটা আত্মশুদ্ধির একটা মাধ্যম, বুঝতে পারছো?
আজকে যে জন্য ডাকছি আমি তোমাকে এনে, আমরা কুরবানি দিমু, মানে আমাকে কেউ ভাগে নেব না। কি দোষ আমার মধ্যে, আমি কি করি? আমি অফিসের গুরুত্বপূর্ণ ফাইলে একটা সাইন করলে মানুষ আমার হাদিয়া দেয়, হাদিয়া।
ঘুষ
চাচা ওইটা ঘুষ না, ওইটা হাদিয়া।
কেউ যায় হারে না না দিয়ে।
তোমার ইনকাম আর আমার ইনকাম মেলা বেশ কম আছে, তোমার মতো আমি সুদ খাই না।
কথা কম কবি, ওটা সুদ না, ওটা হলো মুনাফা।
মুনাফাই কও আর নীলুফাই কও, সুদ তো সুদই, এগুলা মেলা পাপ।
আরে বেটা, তখন নয় পাপ আছে, কিন্তু আমি কোরবানির ঈদে কোরবানি দিমু দেখে স্পেশাল দুইজন ইমামের বাড়িতে ডাকাতি করছি। ওই বেটা, এই দুনিয়া ইমামের চাইতে আর কারো কি হালাল টাকা আছে? এর পরেও ওরা আমার কোরবানিতে নেয় না, আমার কি দুঃখের শেষ আছে? হ্যাঁ?
আমার ইনকামও একশো পার্সেন্ট হালাল, আমি দুই টাকাও হারাম খাই না। আমি চুরি করে খাইলেও হালাল হারাম বাইসা খাই। এই যে সেই দিন চাইল চুরি করছি মাদ্রাসার এতিমখানার চাইল, তোমরাই কও মাদ্রাসার এতিমখানার চাইল কোন দিন হারাম হইতে পারে? আমার ভিতরে ইসলামের আলো আছে, তাই আমি বাইসা বাইসা হালাল দাই চুরি করি আর হালাল দাই খাই।
এখন যাও এবার রয়েছে, তোমরা এক কাম করো, চোর ডাকাত সুদখোর যাও যাও যাও, আর মাইক দিয়ে কও, মাইক দিয়ে কও, যাও।
ঘুষখুর।
আমরা খুর যেটি আছি এলাকার সবচেয়ে বড় গরুটা আমরা কুরবানি দিব, এলাকারে চ্যালেঞ্জ করে।